আপনারা দেখছেন Janomat TV। আজ পঁচিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারো জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, মোদির দেওয়া বুনিয়াদী সুবিধাই হিমন্তর প্রচারে প্রধান অস্ত্র। গতি দৈনিক, কংগ্রেস ইউসিসি আটকে শরীয়ত আইন কার্যকর করতে চায় মোদি। বার্তালিপি, সারা রাজ্যে সিইউইটি ছাড়াই কলেজে ভর্তি। যুগশঙ্খ, গরমের ছুটিতে কাজ না করার সিদ্ধান্ত, আর্ন লিভ দাবি শিক্ষকদের। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রচণ্ড গরমে নাকাল রাজ্যবাসী, কাল থেকে বৃষ্টির সম্ভাবনা। মোড়ায় বসে মহিলাদের সঙ্গে কথা, চোখের জলও মুছিয়ে দিলেন রাহুল। তিন ঘড়িতে ডাকাত দলের খপ্পরে সিইউইটি পরীক্ষার্থীরা, আটক তিন। আধার বঞ্চিত, ফের মামলা সুপ্রিমে, ইস্যু হল নোটিশ। রাতাবাড়িতে সিএএ ফর্ম বিলি করে বাংলাদেশি সাজানোর চক্রান্ত। ভোট, বিজেপির আসন কমলেও সরকারে এনডিএ, চলছে হিসাব। গাজায় নিহতদের সংখ্যা ছেত্রিশ হাজার ছাড়িয়েছে, ভয়াবহ মানবিক সংকট। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড, আট দিনের রিমান্ডে তিন আসামি। বদরপুরে অবৈধ তীরের বিরুদ্ধে পুলিশের অভিযান, আটক এক। রামকৃষ্ণনগরে গবাদি পশু চুরির হিড়িক, পুলিশি নিষ্ক্রিয়তায় বাড়ছে ক্ষোভ। ধুবিঘাটের পূর্ত সড়কে ভয়াবহ ফাটল, স্তব্ধ হওয়ার মুখে যান চলাচল। করিমগঞ্জ জেলা প্রশাসনের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাসে ভারতমালার কাজ শুরু নাহারপুরে। লেসীয় যাত্রীদের মধ্যে ভাড়া নিয়ে বাগবিতণ্ডা, মালুয়া রাজারটিলা ফেরি বন্ধে ক্ষোভ যাত্রীদের। ডলুতে ফাস্ট ফুড দোকানে প্রবেশ করে মহিলার সোনার হার ছিনতাই দুষ্কৃতীর। বকরি হাওরে কৃষ্ণরাম হাই স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকার উপর প্রাণঘাতী হামলা, ধৃত দুই। বঙ্গে ওবিসি নিয়ে অনড় মমতাকে প্রচারে তুষণের অস্ত্রে বিঁধলেন মোদি। ফল প্রকাশের তিন দিনের মধ্যেই ঠিক করে ফেলা হবে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী। অঘটন, টাইগারদের বিরুদ্ধে কুড়ির সিরিজ জয় আমেরিকার। ভারতীয় ক্রিকেটে আইপিএলের থেকে হাজার গুণ বেশি রাজনীতি। কলকাতা বড়ুয়া স্মৃতি আন্তজেলা মহিলা ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে জয়ী করিমগঞ্জ। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হাইলাকান্দিতে বন সুরক্ষা আইন লঙ্ঘন করে কমান্ডো ক্যাম্প, রাজ্যকে শোকজ কেন্দ্রের। গরমের বন্ধে কোনো কাজ নয়, ঘোষণা অসম সম্মিলিত শিক্ষক মঞ্চের। শিক্ষা সেতু অ্যাপ নিয়ে শিক্ষামন্ত্রীর মন্তব্যের সমালোচনা। গা জ্বালানো গরমে অস্বস্তি চরমে, পারদ ঘোরাঘুরি করছে উনচল্লিশ ডিগ্রির উপরে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে জাতীয় পরিষদ। বিদ্যুৎ সমস্যা, উধারবন্দ কার্যালয় ঘেরাও করলেন ভুক্তভোগীরা। বেঙ্গালুরুতে মারা গেলেন কাটলিছড়ার যুবক। আজ দিল্লিতে পারদ চড়বে পঁয়তাল্লিশ ডিগ্রিতে, ভোটের হার নিয়ে আশঙ্কার মেঘ। বুথভিত্তিক ভোটদানের পরিসংখ্যা প্রকাশে না সুপ্রিম কোর্টের, স্বস্তিতে কমিশন। দাবদাহে জ্বলছে বরাক, স্কুলে পাঠদানের সময়সূচি পরিবর্তনের দাবি হাইলাকান্দিতে। পিকে বিজেপিরই রূপ, শাহের নির্দেশে পদ পান নীতিশের দলে তেজস্বী। লোয়ারবন্দে মোবাইল বিস্ফোরণে কমান্ডোর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। দেড় মাসের অধিক সময় থেকে বিকল ট্রান্সফরমার, ক্ষুব্ধ সুবোধনগরের মানুষ। বিশ্বকাপ খেলতে শনিবার যুক্তরাষ্ট্র যাচ্ছে টিম ইন্ডিয়ার প্রথম ব্যাচ। আপনার বক্তব্যে বিরক্ত হচ্ছেন কংগ্রেসের নেতাকর্মীরা, অখিল গগৈকে ভূপেন বরা। মৃতদেহ থেকে পেসমেকার সরানোর অভিযোগ, দোষ স্বীকার করেছে প্রাইভেট নার্সিংহোম কর্তৃপক্ষ। রাজস্থানে হিট স্ট্রোকে বারো জনের মৃত্যু। মোদির বিরুদ্ধে বিস্ফোরক প্রাক্তন বাঙালি বিজেপি বিধায়ক। বিজেপির হয়ে কাজ করছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল, অভিযোগ তৃণমূলের। এক নজরে আজকের বার্তালিপি। ভোট ষষ্ঠীতে আজ দুর্গ ধরে রাখার লড়াই গেরুয়া শিবিরের। যাচ্ছে পাঠশালায়, শিলচর থেকে উঠে গেল পূর্ত এনএইচ ডিভিশন। বাংলাদেশের যুবতীর টুপ দিয়েই কলকাতায় আজিমকে নিয়ে এসছিল খুনিরা। মুসলিম মহিলাদের টার্গেট করছে বিজেপি, পরিচয়পত্র খতিয়ে দেখা নিয়ে তোপ ওয়াইসির। গ্রেফতারের পরও মুখ্যমন্ত্রীর পদ ছাড়েননি, ইস্তফা নিয়ে মুখ খুললেন কেজরিওয়াল। প্রচারে মান্ডিতে মোদি, লাল গোলাপ উপহার কঙ্গনার। শিলচর কালাইন সড়কে ডাকাতি, ধৃত তিন ডাকাত। নেতৃত্বে কার্তিক মহারাজ, মমতার বিরুদ্ধে সাধুদের মিছিল কলকাতায়। ভারতী কর্নার থেকে প্রেমতলা শুরু ফুটপাত নালার চার দশমিক পঁয়তাল্লিশ কোটির কাজ। কেদারনাথে পাহাড়ের গায়ে ধাক্কা হেলিকপ্টারে, অল্পে রক্ষা যাত্রীদের। কচুদরম মডেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে, অভিযোগ স্থানীয়দের। জালালপুর হাসপাতালে অতিরিক্ত ভবন নির্মাণে ব্যাপক দুর্নীতি হচ্ছে, বিজেপি। হরিয়ানায় অগ্নিবীররাই কাটা বিজেপির।
খরচ দুই কোটি। গুয়াহাটিতে অচল কুড়িটি ওয়াটার এটিএম। মাছির সন্ত্রাস, ডিব্রুগড়ে মশারির নিচে বসে খাবার খাচ্ছেন মানুষ। ভারতীয় প্রাক্তন সেনাকর্মীকে খুন করেছে ইসরায়েল, মোদিকে চিঠি প্যালেস্তাইনের প্রধানমন্ত্রীর। শুভেন্দুর অফিস ও বাড়িতে তল্লাশিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। ক্রেতা সেজে বদরপুরে তীর ব্যবসায়ীকে আটক করল পুলিশ। বড়খোলায় মহিলার গলা থেকে নেকলেস ছিনিয়ে নিল ছিনতাইকারীরা। কাল কলকাতা হায়দরাবাদ ফাইনাল। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। বিকশিত ভারতের লক্ষ্য পূরণেই ঈশ্বর আমাকে পাঠিয়েছেন মোদি। ষষ্ঠ দফায় আজ দেশের আট রাজ্যের আটান্ন আসনে ভোট। আমার বাবার লাশের এক টুকরো মাংস চাই, আকুতি খুন হওয়া বাংলাদেশি সাংসদ কন্যার। আসছে নওতাপ, বাড়বে তাপমাত্রা, সতর্কবার্তা চিকিৎসকদের। নাসার সতর্কবার্তা আসলে এক গুজব, ডক্টর পার্থঙ্কর। একজোট হচ্ছেন অখিল লুরিন, নতুন আঞ্চলিক দলের আত্মপ্রকাশ অচিরেই। রাষ্ট্র নির্মাণের জন্য নিজেকে সমর্পণ করেছেন কর্মীরা, পরিমল। বিশ্ববিদ্যালয়েও সিইউইটি ছাড়া আশি শতাংশ আসনে ভর্তি, নিবন্ধক। তীর ও আইপিএল জুয়ার রমরমা লুয়াইরপুয়ায়, নীরব প্রশাসন। ডিমা হাসাওর গাছ কেটে লামডিঙ্গে পাচার, নীরব ভূমিকায় জনপ্রতিনিধিরা। গরমে গুজবে বিপর্যস্ত করিমগঞ্জের জনজীবন। ঠাটা রোদেও দায়িত্বে অবিচল ট্রাফিক পুলিশ। দাবদাহে জেরবার হাইলাকান্দি স্কুলের সময় পরিবর্তনের দাবি। গরমের ছুটি এগিয়ে এনে পড়ুয়াদের পরিত্রাণ দেওয়ার আর্জি অভিভাবকদের। করিমগঞ্জ লোকসভা আসনে চতুর্থবারের মতো জিতছে বিজেপি, কৃপানাথ। রাজ্যসভার সাংসদ পদ ছাড়ব না, হুঙ্কার স্বাতী মালিওয়ালের। ভারতীয় জওয়ানকে খুন করেছে ইসরায়েল, মোদিকে চিঠি প্যালেস্তাইনের প্রধানমন্ত্রীর। দেবগৌড়ায় প্রজ্বলকে পালিয়ে যেতে সাহায্য করেছেন বিস্ফোরক কর্ণাটকের মুখ্যমন্ত্রী। তৃতীয় বিশ্বযুদ্ধ মাত্র কয়েক সপ্তাহ দূরে, চমকপ্রদ ভবিষ্যৎবাণী ভারতীয় জ্যোতিষীর। ফাইনাল নিশ্চিত করল সানরাইজার্স হায়দরাবাদ। লজ্জা বাংলাদেশের, ইতিহাস আমেরিকার। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।